ঢাকার শহরে যারা নোয়া কেআর ফর্টি টু আইসা খোঁজেন, আপনারা সব শোরুমেই যান আর মন খারাপ করে বেরোয় যান, কোথাও নাই, কোনো জায়গায় নাই। নোয়া কেআর ফর্টি টু ঢাকা ইউজ কারের শোরুমে খুবই কম, কিন্তু একটা গাড়ি আছে, খুবই সুন্দর একটা গাড়ি, যেই গাড়িটা পাবেন শুধুমাত্র জারাফের কাছে। শোরুমের অরিজিনাল মালিক আজকে পেয়ে গেছি, আর আপনারাও দেখতেছেন অনেকদিন পরে জারাফে। কেমন আছো বাবা?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো। জারাফের কয় পারা মুখস্থ হইল?
এগারো পারা।
এগারো পারা মুখস্থ হয়ে গেছে কোরআন। তাহলে বুঝেন যে আমি কার পাশে দাঁড়ায় আছি। জাহিন জারাফ অটোমোবাইলে এই মুহূর্তে আসি। মধ্যবিত্ত ফ্যামিলির কম বাজেটের গাড়িগুলো যারা খোঁজেন তাদের জন্য আমাদের আজকের এই লাইভ। এই গাড়িটার নাম কি জারাফ?
K R forty two Noah, K R forty two,
কি forty two? K R forty two. Okay, তাহলে কে আর ফর্টি টু নোয়া একটা গাড়ি দেখাবো, খুবই মজবুত বডি। এটা কি অরিজিনাল টিন না? দেন আওয়াজ ওই পর্যন্ত যাইতেছে। এবং এই কে আর ফর্টি টু নোয়া ভালো পাওয়া মুশকিল, বেশিরভাগ গাড়ি ভাড়ায় চলে, অবস্থা একদম যাতা। তবে এই গাড়িটার কন্ডিশন অনেক ভালো আছে। এই গাড়িটার সিট কটা?
আট সিট।
আট সিট। যারা সেভেন সিটার খোঁজেন তাদেরকে বলবো আজকে আট সিটার গাড়ি দেখেন, আট জন বসতে পারবেন, দামও কম আছে, একদম সস্তা। জাইন যারা অটোমোবাইল হচ্ছে তেজগাঁ নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পাশে, এইচ এন এস সার্ভিস সেন্টারের উল্টা পাশে, সুজুকি সার্ভিস সেন্টারের উল্টা পাশে, ওদিকে হলো গিয়ে সান্দা টাওয়ারের পাশে। মানে ঠিকানা বলতে গেলে অনেক কিছু বলতে হবে, তবে গাড়িটা কিন্তু মাশাল্লাহ দেখেন এখনো আওয়াজ। জাইন জারাফের এই শোরুমের জাইন আমার সাথে নাই, জারাফ আছে আমার সাথে। সো জারাফ নিয়ে এই গাড়িটা দেখাবো, তারপরে ওর আব্বু আর আমি একসাথে লাইভ করবো, ঠিক আছে? মনটা ভালো না? হ্যাঁ, তাহলে এরকম কেন?
জি
ও আমার সাথে আগে অনেক লাইভে ছিল, আপনারা দেখছেন। সো এখানে জারাফ একটু উঠে বসো। জাইন জারাফ অটোমোবাইলসের আজকের লাইভের প্রথম গাড়ি হচ্ছে কে আর ফর্টি টু নোয়া।
জি।
তুমি একটু ভালো মতো বসো, এই যে এদিকে জায়গা আছে তার একটু এদিক চাপো। আচ্ছা এবার বলো, তোমার মতো এখানে কয়জন বসতে পারবে?
এখানে যেহেতু চার সিট দেওয়া, তারও আরো পাঁচ ছয় জন বসতে পারে।
আরো পাঁচ ছয় জন বসতে পারবে, পিছনেও আরো চার পাঁচ জন, সামনে দুইজন। তাহলে তোমার মতো মানুষ বসলে এটা হলো টেন সিটার গাড়ি, ঠিক আছে? আর আঙ্কেলের মতো বসলে আটজন। ওকে, তাহলে এই গাড়ির দাম তো জারাফি বলবে, আমি শুধু একটু দেখাই দিচ্ছি। গাড়িটার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। এবং যারা নোয়া কে আর ফর্টি টু চাচ্ছেন তারা বিশেষ করে সিলেটের যারা আছেন, এই ভিডিওটা একটু শেয়ার করে দিয়েন। আপনাদের জন্য একটা চমৎকার কে আর ফর্টি টু নোয়া দেখাবো। এবং এগুলো আসলে সত্যি আমার মনে হয় যুগের পর যুগ চলবে। দেখছেন কত বড় সিলিন্ডার দিয়ে এলপিজি করা আছে। আমি বলছিলাম না এই গাড়িটা ভাড়ায় চলে নাই, পার্সোনাল ইউজের গাড়ি, এই জন্য কিন্তু এলপিজি কনভার্সন করা। ভাড়ার গাড়ি বেশিরভাগ সিএনজি করা থাকে। আর এই গাড়িটার দামও কিন্তু হবে অনেক কম। বাম্পার লাগানো আছে, কাগজপত্র আপ টু ডেট। জারাফ নামো, দাম কি তুমি বলবা এটা নাকি আব্বু বলবে?
জি জি, আমি বললাম দাম
তুমি বলতে পারবা না। মডেল কত?
দুই হাজার মডেল, ছয় রেজিস্ট্রেশন,
দুই হাজার দুই এর মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন। আচ্ছা, এই কেয়ার ফর্টি টু নোয়াটা কত টাকা হলে তোমার আব্বু বিক্রি করবে?
নয় লাখ পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার।
নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সাড়ে নয় লাখ টাকায় নোয়া কেয়ার ফর্টি টু, একটা খুব সুন্দর এইট সিটার গাড়ি দেখলাম। গাড়িটা এলপিজি কনভার্সন করা আছে, কাগজপত্র আপ টু ডেট আছে, এবং এই যে সামনের লুক হচ্ছে এই, দেখছেন, অসাধারণ গাড়ি। এরপরে আমরা আরো অনেক গাড়ি দেখাবো কম কম বাজেটের। যারা আপনার আপাতত বিদায়, ইনশাল্লাহ নেক্সট টাইম আবার দেখা হবে।
জি
যারা কিছু বলবা
না, এখন আর কি বলার, পরের বার দেখা হলে।
কিছু ইনশাল্লাহ পরের বার দেখা হলে যারা অনেক কথা বলবে। জাকির ভাই, এখন তাহলে আপনার আমি কন্টিনিউ করি।
জি
ওকে, তাহলে কম বাজেটের গাড়ি যারা খুঁজতেছেন, ওই যে এক্সিও আছে সামনে, তারপর আপনার এদিকে দেখেন নিশান ব্লুবার্ড সিলফি আছে ব্ল্যাক কালারের, কি সুন্দর গাড়ি।
শিল্পী,
যাদের কম বাজেটের প্রিমিও লাগবে আজকে আছে। কোন দিক থেকে শুরু করবো? বাইরে
এটা মানে একটা অ্যাজ it is গাড়ি দিয়ে শুরু করি, hybrid unit.
Axio
Hybrid unit আমার কাছে থাকে কম, মাঝে মধ্যে দু একটা আছে।
সস্তায় দিয়ে দেন,
ডাইরেক্ট গাড়ি, ডাইরেক্ট, এখনো ওয়াশ পলিশ হয় নাই, কিছু হয় নাই, as it is direct, as it is গাড়ি আছে, অ্যাজ it ইজই বেসুম।
কিছুই করেন নাই। আচ্ছা, মডেল কত ভাইয়া?
এটা চোদ্দ মডেল ভাইয়া,
চোদ্দ মডেল, রেজিস্ট্রেশন মধ্যে উনিশ, চোদ্দ মডেল উনিশে রেজিস্ট্রেশন করা একটা আপনার এক্সিও হাইব্রিড ইউনিট।
রেজিস্ট্রেশন উনিশ।
যাদের বাজেট একটু কম বাট লেটেস্ট মডেলের গাড়ি চাচ্ছেন, মডেল চোদ্দ আর রেজিস্ট্রেশন উনিশ,
হুম উনিশ উনিশ বিশ বিশ সরি বিশের রেজিস্ট্রেশন।
বিশে রেজিস্ট্রেশন। আচ্ছা, এটা বিশে রেজিস্ট্রেশন। কত টাকা দাম জাকির ভাই?
এটা মাত্র পনেরো লাখ, মাত্র পনেরো লাখ, পনেরো লাখ।
কয় টাকা? পনেরো লক্ষ টাকা। পনেরো লাখ টাকায় দুই হাজার চোদ্দোর এক্সিও, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ। এরপরে একটা ব্লুবার্ড সিলফি দেখাই, নিশান ব্লুবার্ড সিলফি। গাড়ি তো মোটামুটি প্রিমিয়র থেকেও মনে হয় সাইজে বড় হবে।
হ্যাঁ,
ভিতরে হচ্ছে আপনার বেস কালার, একটু লাক্সারি ফিটিংস, অল্প বাজেটের মধ্যে পনেরো লাখ টাকার। এটা মডেল কত?
আটের মডেল ভাইয়া, আটের মডেল,
ও, আটের মডেল। আটের মডেল, আটের মডেল তো কম পাওয়া যায় জাকির ভাই।
আটের মডেল কম পাওয়া যায়, আট এগারো ছয় বেশি।
ছয়ের মডেল, তারপরে হ্যাঁ ছয় বেশি, আটের মডেলটা একটু কম পাওয়া যায়। অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, সিসি পনেরোশো এবং তেলের গাড়ি, রেডি গাড়ি, একদম রেডি গাড়ি।
হ্যাঁ, রেডি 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 গাড়ি।
ওকে, ব্লুবার্ড সিলফি আটের মডেল, এই গাড়িটার প্রাইস কত জাকির ভাই?
এটার প্রাইস হচ্ছে হাসান ভাই মাত্র তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা, একবার তেরো লাখ পঞ্চাশ।
সত্যি তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তেরো লাখ পঞ্চাশ হাজার টাকায় পনেরোশো সিসির একটা অকটেন ড্রিভেন নিশান ব্লুবার্ড সিলফি, ব্ল্যাক বিস্কিট, ভিতরে বিস্কিট আর বাহিরে হচ্ছে ব্ল্যাক।
ব্ল্যাক বিস্কিট, বিস্কিট
এবং এই গাড়িটাতে কিন্তু আপনার সাইডের প্যাডগুলোতে উডেন দেওয়া থাকে, দেখতে ভালো লাগে। তেরো লক্ষ পঞ্চাশ,
তেরো লক্ষ পঞ্চাশ আস্কিং, কিন্তু আসলে আর একটু অনার আছে।
আসলে আরো কমবে।
হ্যাঁ, জাহিন যারা আছে একটু সম্মান পাবো।
জি করলার প্রাইসেই আপনার একটা ব্লুবার্ড সিলফি দিয়ে দিলাম।
হ্যাঁ,
এরপরে হ্যাঁ আগুন গাড়ি, তেলের গাড়ি তো।
আগুন গাড়ি কিন্তু এটা, আগুন গাড়ি, আগুন আগুন। হ্যাঁ, তেলের গাড়ি,
আচ্ছা, একটা প্রিমিও দেখাই, জি প্যাকেজ, মানে ভিতরে বিস্কিট কালার, ডাবল, হ্যাঁ ডাবল পার্ট হেডলাইট।
জি প্যাকেজ, হুম, ছয়ের মডেল, চোখ
গাড়িটা হচ্ছে প্রিমিও গ্রিন সিলেকশন হেডলাইট এবং প্রিমিও গাড়ি ওল্ড মডেলের হইলে এই ভিতরের মানে প্যাডগুলোর দিকে তাকানো যায় না, বাট এটা কিন্তু সেই তুলনায় অনেক ফ্রেশ।
গ্রিন সিলেকশন কিন্তু।
এই যে নিচের প্যাড দেখেন, এখনো খুবই গুড কন্ডিশনে আছে। মডেল মনে হয় দুই হাজার পাঁচ না ছয় ভাইয়া?
ছয় ছয় মডেল, ছয়
ছয়ের মডেলের প্রিমিও, ছয়ের প্রিমিও, কালারটা হচ্ছে সিলভার।
গুড গুড কন্ডিশন বলতে কিন্তু এটার এখনো কার্পেট ওইভাবে লোক ভদ্রলোক করে নাই, বুঝছেন? দেখেন একটু ময়লা টয়লা আছে, করেই নাই, করেই নাই।
কার্পেট করে নাই না? কার্পেট করেই নাই। যাক, খুব সুন্দর একটা প্রিমিও, ছয়ের মডেল। আর এটা রেজিস্ট্রেশন সাল কত ভাইয়া?
এটার রেজিস্ট্রেশন হচ্ছে দশে দশে দশে।
দশে। আচ্ছা ভাইয়া, নোয়াটার দামটা আবার বলেন। সাড়ে নয় লক্ষ টাকা, সাড়ে নয় লক্ষ টাকা। এই নোয়া গাড়িটার দাম হচ্ছে সাড়ে নয় লক্ষ টাকা, দশ লাখ টাকার নিচে। আর এইটার দাম কত বলেন জাকির ভাই?
এটার দাম হচ্ছে হাসান ভাই ষোলো লাখ বিশ হাজার টাকা মাত্র, ছয়ের মডেল জি প্রিমিয়াম, ষোলো লাখ বিশ বিশ।
মডেল ছয়, ছয়ের জি প্রিমিও, এটা হচ্ছে আপনার ষোলো লক্ষ বিশ। এরপর একটা র্যাভ ফোর দেখাই, এটা মডেল কত?
এটার মডেল হচ্ছে দুই হাজার তিন হাসান ভাই, হ্যাঁ, সিসি আঠারোশো,
তিনের টয়োটা র্যাভ ফোর, সিসি আঠারোশো সিসির টয়োটা র্যাভ ফোর, আঠারোশো সিসির একটা জিপ। এবং এগুলা বেশিরভাগ আপনার দুই হাজার সিসি হয়। আর আজকে যেটা দেখলাম এটা হচ্ছে আঠারোশো সিসির গাড়ি।
আঠারোশো সিসির গাড়ি।
এটার দাম কত ভাইয়া?
এটার দাম হচ্ছে মাত্র বারো লক্ষ আশি হাজার টাকা হাসান ভাই, আশি, মাত্র বারো লাখ আশি।
বারো লক্ষ।
র্যাভ ফোরের নাম নিলেই লাগে সাড়ে চোদ্দ, আমারটা মাত্র বারো লাখ আশি আশি।
আচ্ছা, বারো লক্ষ আশি হাজার টাকায় আপনার তেলের।
আবার তেলের গাড়ি কিন্তু এটা, তেলের গাড়ি
আচ্ছা, এই জিপটা হচ্ছে তেলের গাড়ি, ছোট জিপ যাদের লাগবে কম বাজেটে নেন।
র্যাভ ফোর।
আচ্ছা, এরপর একটা মিৎসুবিশি লেন্সার ইএক্স দেখাই। এটা কিন্তু স্পয়লার সহ, ইয়াং যারা আছেন তারা কিন্তু এই গাড়িটা খুব বেশি পছন্দ করে। এটা কিন্তু ভিতরে সিট কভার দেখলে বাইরে এবং ভিতরে দুই পাশেই মেরুন, দেখছেন?
প্যাড প্যাড দেখেন, প্যাড সিট প্যাড বাহিরে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সবকিছুই কাস্টমাইজ করা। এটা মডেল কত?
এটা বারো মডেল, বারোতে রেজিস্ট্রেশন, বারোতে রেজিস্ট্রেশন।
বারোর মডেল, বারোতে রেজিস্ট্রেশন, মিৎসুবিশি লেন্সার ইএক্স।
এক।
এটার দাম কত ভাইয়া?
এটার দাম হচ্ছে হাসান ভাই ষোলো লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার, বারো মডেল।
ষোলো লাখ আশিতে বারোর মডেল। আচ্ছা, এরপর হ্যারিয়ার কত মডেল?
হ্যারিয়ার এটা অ্যাডভান্স প্রিমিয়াম ভার্সন, পনেরো মডেলের, একদম full loaded,
পনেরো মডেল, Modellista body kit, J B L three sixty, ব্যাকডালা পাওয়ার, সিট পাওয়ার এবং সিট মেমোরি সবই আছে।
sunroof, ব্যাগডালা সব আছে, যা আপনার মনে আসে তাই আছে, সব আছে।
মডেল কত বলছেন?
মডেল হচ্ছে পনেরো, রেজিস্ট্রেশন সতেরো, উনচল্লিশ হাজার মাইলেজ।
উনচল্লিশ হাজার মাইলেজ, পাল কালারের অ্যাডভান্স প্রিমিয়াম। কয় টাকা দাম ভাইয়া?
এটার দাম হচ্ছে হাসান ভাই আটচল্লিশ লক্ষ টাকা, আটচল্লিশ লক্ষ টাকা টয়োটা হ্যারিয়ার, পাঁচশো সিটি,
আটচল্লিশ লাখ টাকায় টয়োটা হ্যারিয়ার। এরপর একটা সেভেন সিটার গাড়ি আছে, টয়োটা পাসো, পাসো সিটি। এটা মডেল হচ্ছে দুই হাজার নয়, নয়ের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, সাত সিটের গাড়ি।
আর রেজিস্ট্রেশন পনেরো, আর ফুল বডি কিট আছে এটাতে, ফুল বডি কিট করা, ফুল বিস্কিট।
হ্যাঁ, বডি কিট করা। এই দেখেন ভিতরে আবার বিস্কিট কালার, সামনে চারজন বসতে পারবেন, তিনজন বসা যাবে।
আবার গাড়ি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অকটেনের, অকটেনের,
তেলের গাড়ি। এই দেখেন সেভেন সিট, এটা হচ্ছে তেলে চালিত গাড়ি এবং তেলে চালিত গাড়িগুলা অনেক ভালো সার্ভিস দেয়। ভিতরে পেট দেখেন অনেক সুন্দর। মডেল হচ্ছে দুই হাজার নয়, নয়ের সেভেন সিটার।
হ্যাঁ রেজিস্ট্রেশন পনেরো।
এটার দাম কত ভাইয়া?
এটার দাম হচ্ছে তেরো লাখ আশি হাসান ভাই, তেরো লাখ আশি,
তেরো লাখ আশি। বাজেট গুলা কিন্তু আপনার হাতের একদম কাছাকাছি।
একেবারে নাগালে নাগালে।
পিছনে আরেকটা গাড়ি দেখাই, এটা হচ্ছে কোরিয়ান, নাম জানি কি?
ও সেই গাড়ি, হ্যাঁ কোরিয়ান সাং সাং
হ্যাঁ, সাংওয়াং কোরান্ডো, এটা হচ্ছে সাংওয়াং গাড়ি, এটা কোরিয়ান গাড়ি, কম টাকায় একেবারে সানরুফ টানরুফ সহ।
এটার ভিতর দেখলেই শান্তি হাসান ভাই।
হ্যাঁ, এই দেখেন সানরুফ আছে এবং সিট পাওয়ারও আছে। স্যাংওয়াং কোরান্ডো,
না কোরআন না, টিবলি, টিবলি, টিবলি।
ও ত্রিবলি, এটা হচ্ছে সাংওয়াং ত্রিবলি। এটার প্রাইস কত জাকির ভাই?
এটার প্রাইস হচ্ছে হাসান ভাই মাত্র পনেরো লাখ বিশ হাজার টাকা আজকে।
পনেরো লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস, একদম ফুল সানরুফ সহ গাড়ি।
বিশ হাজার টাকা মানে হাতির সমান গাড়ি। আর আর সিট কিন্তু পাওয়ার সামনের এটার, হ্যাঁ সামনের সিট পাওয়ার, সানরুফও আছে।
সামনে সিট দেখাইছি, পাওয়ার আছে। এরপরে আসেন একটা ব্ল্যাক কালার প্রিমিও এলিয়ন দেখাই, মডেল উনিশের এলিয়ন।
এলিয়ন উনিশ, উনিশের এলিয়ন, এটার দাম হচ্ছে তেত্রিশ লাখ মাত্র।
এটার দাম কত ভাইয়া? কি কি কোন উনিশের মডেল,
তবে কথাবার্তা হয়ে গেছে এখনো।
উনিশের মডেল তো সস্তায় দিছেন
হ্যাঁ উনিশের মডেল, হ্যাঁ মানে একবারে জাপান কন্ডিশন গাড়ি, তেত্রিশ লাখ দিয়ে দিলাম,
তো, উনিশের মডেল তেত্রিশ লাখ কেমন হয়? মানুষ সতেরো মডেল এই দাম চায়।
একবারে জাপান কন্ডিশন, এখনো কোনো হাত পড়ে নাই।
আচ্ছা, কথাবার্তা হয়ে গেছে, তারপর আপনারা যোগাযোগ রাখেন, দেখেন চান্স নিতে পারেন কিনা। উনিশের মডেল এলিয়ন, এটা কিন্তু নিউ শেপ, বাইশের রেজিস্ট্রেশন, দাম তেত্রিশ।
বাইশের রেজিস্ট্রেশন, তেত্রিশ,
এরপরে এখানে একটা নোয়া আছে, যাদের ওল্ড মানে দশ বারো মডেলের নোয়া লাগে, এটা হচ্ছে পাঁচের মডেল, কিন্তু লুকটা কিন্তু লেটেস্ট,
সানরূপ মনরূপ সহ আছে,
সানরুফ সহ। এটাতে কিন্তু সানরুফ আছে, মুন্ডুফও আছে। কম টাকার মধ্যে যাদের সানরুফ মুন্ডুফ সহ নোয়া লাগবে, ওই দেখেন সানরুফ প্লাস হচ্ছে মুন্ডুফ, মডেল পাঁচ, ফ্যামিলি ইউজের জন্য এক্স করোলার দামে একটা নোয়া, তাও সানরুফ সহ।
মনরূপ, হ্যাঁ পাঁচ নোয়া।
এটার দাম কত জাকির ভাই?
আর এই গাড়িটা কিন্তু টোটালি হয়েছেই ফ্যামিলি ইউজ এখন পর্যন্ত।
এখন পর্যন্ত ভাড়া চলে নাই।
না, পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার।
পনেরো লাখ পঞ্চাশ পার্সোনাল ইউজের গাড়ি। এরপরে গোল্ডেন কালারের আর একটা প্রিমিও আছে, মডেল তিন, মডেল তিন প্রিমিও, সুন্দর।
তিনের প্রিমিয়াম এটা, এটা এটাও জি প্যাকেজ, হ্যাঁ প্রিমিয়াম
জাকির ভাইয়ের কাছে কিন্তু কম বাজেটের দুইটা প্রিমিও দেখলাম, এটাও বিস্কিট কালার ভিতরে, তিনের মডেল, আপনার ভিতরে হচ্ছে beige interior, G package, Android player লাগানো আছে।
বিস্কিট কালার জি প্যাকেজ।
এই গাড়িটার প্রাইস কত জাকির ভাই?
এইটার প্রাইস হচ্ছে হাসান ভাই তেরো পঞ্চাশ,
যারা এক্স করোলা কিনতে চান না, কোন ভাড়ার গাড়ি ভাড়ার গাড়ি লাগে, তারা এই যে প্রিমিও নেন, একই দাম তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় প্রিমিও।
তেরো লাখ পঞ্চাশ আস্কিং
আস্কিং দামাদামি করা যাবে, তবে কাগজ আপডেট পাবেন।
পাওয়া যাবে।
এখানে আরেকটা চকলেট কালার এলিয়ন আছে, এই গাড়িটার মডেল কত?
তেরো মডেল এটা, হ্যাঁ তেরো মডেল, ষোলো
তেরো। ডাক্তার সাহেব চালাইছে নাকি? তেরোর মডেল, ষোলোতে registration, Toyota Allion, chocolate colour.
chocolate colour, push start, first party, doctor ইউজের গাড়ি, অকটেনের, অকটেনের
ভাই ভিতরটা অনেক সুন্দর, দেখেন, দেখছেন তেলের গাড়ি, গ্যাস অনেক কখনো।
না,
তেরোর রেড ওয়াইন কালার গাড়ি, ডাক্তার চালিত।
রেড ওয়াইন কালার।
দাম কিরকম আলী জাকির ভাই?
এটার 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 আস্কিং হয়েছে হাসান ভাই তেইশ লাখ তিরিশ হাজার টাকা,
তেরোর মডেল, তেইশ লক্ষ তিরিশ হাজার টাকা আস্কিং।
তিরিশ হাজার টাকা।
আজকে আর দেখাবো না, অনেক গাড়ি আছে।
এরপরেও গাড়ি রাশ গাড়ি আছে, ছোট সাড়ে পাঁচ লাখ টাকার গাড়ি আছে, রাশ আছে সাড়ে পাঁচ লাখ টাকার ছোট গাড়ি আছে, তারপরে ফিল্ডার আছে, তারপরে এক্স করোলা আছে, তারপরে ফিল্ডার আছে এগারো মডেল পুশ স্টার্ট, হ্যাঁ, আর তারপরে এক্স করোলা আছে পাঁচের আছে, এক্স করোলা ছয়ের আছে।
হ্যাঁ এদিকে দাঁড়ান, আমার লগে দাঁড়ান। হ্যাঁ কি কি আছে বলেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ফিল্ডার কত মডেল? আচ্ছা ভাই অভাব নাই গাড়ির, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করেন, স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি। জাইন যারা অটোমোবাইলস, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরি পিছনে, তেজগাঁ রহিম মেটাল মসজিদের কাছে। কম বাজেটের গাড়ি ঢাকায় খুঁজতে গেলে এখানে আসেন, সবচেয়ে বেশি গাড়ি পাবেন।
রাইট।
Thank you সবাইকে, ভালো থাকেন, আপাতত বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।